হ্যালো বন্ধুরা, স্বাগতম আপনাদেরকে নতুন আরেকটি ভিডিওতে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি কথা বলবো এয়ার টিকিট সম্বন্ধে। এয়ার টিকিট আপনারা মোবাইল অ্যাপ্লিকেশন থেকে কাটার আগে অবশ্যই এই ভিডিওটি দেখবেন, না হয় আপনিও আমার মতো বড় একটি ক্ষতিগ্রস্তের ভিতরে পড়ে যেতে পারেন। তো আমরা অনেকেই আমাদের নিজস্ব মোবাইল অ্যাপ্লিকেশন দিয়ে এয়ার টিকিট কাটি এবং এত কোনো সমস্যা নাই যদি আমরা একটু সাবধান সতর্কভাবে কাটি। তো আমি নিজেও এক জায়গা থেকে টিকিট কাটে ভোগান্তি ভুগতেছি এবং আমার সম্পূর্ণ টাকাটি জলে গেছে। তো যার জন্য আমি এই ভিডিওটি তৈরি করার নিয়ত করেছি যাতে আমার অন্য কোনো ভাইয়ের টাকা লোকসান না হয়, এবং আমি আশা করি এই ভিডিওটি দেখলে আপনারা সতর্ক থাকতে পারবেন। এবং আমি যেখান থেকে টিকিটটি কেটে ক্ষতিগ্রস্ত হয়েছি ওই সাইটটির নামও আমি আপনাদেরকে বলে দিব, কারণ গুগলের ভিতরে যে সার্চ করার পরেই কিন্তু ওই সাইটটি দেখায় চিপেস্ট যত ফ্লাইট আছে, কম দামি ফ্লাইট, ওই সাইটটি কিন্তু বারবার গুগল রিফার করে সামনে নিয়ে আসে। তো আপনারা যাতে এ ধরনের চিটার বাটপার সাইট থেকে কেনার পরে যাতে ক্ষতিগ্রস্ত না হন, তারা পাবলিকের সাথে অনেক বড় জালিয়াতি করতেছে, যেটি আসলে আমি ভাষায় আপনাদেরকে প্রকাশ করতে পারবো না। আমি নিজে ভোগান্তি এ বিষয়টি যে তারা কত বড় জুলুম করতেছে, আমি সেটি আপনাদের সাথে আলোচনা করব যাতে আপনারাও যাতে ক্ষতিগ্রস্ত না হন। আমরা অনেক সময় অনেকেই গুগলের ভিতরে গিয়ে সার্চ করি চিপেস্ট যতগুলো ফ্লাইট আছে, ওই ফ্লাইটগুলোর ভিতরে কিছু সাইট আমাদেরকে দেখায় গুগল। এর ভিতরে একটি সাইট আছে kiwi.com। এটি এত বড় হারামি যেটি আমি আপনাদেরকে ভাষায় প্রকাশ করতে পারবো না। আপনার 50,000 টাকা দিয়ে টিকিট কাটেন, 60,000 টাকা দিয়ে টিকিট কাটেন, 70,000 টাকা দিয়ে টিকিট কাটেন, তারা সম্পূর্ণ টাকাটি আপনার জলে যাবে। আপনারা কেউ এই সাইট থেকে টিকিট কাটবেন না। এবং আমি যে টিকিটটি কাটছিলাম সেটির মূল্য ছিল 1582 রিয়ালের মতো, 1582 রিয়াল। আরেকটি হচ্ছিল 1850 রিয়ালের মতো। দুইটি টিকিট কাটছি এবং তারা সম্পূর্ণ টাকাগুলোই মেরে দিছে। এখানে তারা অনেক বড় স্ক্যাম করতেছে পাবলিকের সাথে অনেক বড় ধরনের প্রতারণা করতেছে এই সাইটটি। আপনাদেরকে বারবার আমি সাইটটির নাম বলতেছি যাতে আমার অন্য কোনো ভাই এ ধরনের এই সাইট থেকে টিকিট কেটে ক্ষতিগ্রস্ত না হয়। সাইটটির বারবার কিন্তু আমি এটির সাইটটি আপনাদেরকে স্ক্রিনে দেখতে পারতেছেন। এই সাইটের থেকে আপনারা কেউ টিকিট কাটবেন না। যদি টিকিট কাটেন আমার মতো বড় একটি ক্ষতিগ্রস্তের ভিতরে পড়বেন, বিশাল বড় অ্যামাউন্ট আপনার সম্পূর্ণ টাকাটি তারা হাতিয়ে নেবে। তো তারা ফ্লাইট দিবে ঠিকই, তবে অনেক সময় যখন ট্রানজিট আপনাকে রিফার করবে, ট্রানজিটের ভিসা দিবে না। অন্য অন্য যেমন সৌদি এয়ারলাইন্সের সরাসরি সৌদি এয়ারলাইন্সের ওয়েবসাইট থেকে আপনি টিকিট কাটেন, এতে কোনো অসুবিধা নাই। বা যে কোনো এয়ারলাইন্স ধরেন Dubai airlines, Emirate airlines, Qatar airlines বা বড় বড় যে এয়ারলাইন্স কোম্পানিগুলো আছে, সরাসরি তাদের ওয়েবসাইট থেকে গিয়ে আপনারা টিকিট কাটেন, এতে আপনারা কোনো অসুবিধা পড়বেন না। তবে আপনারা যখন এই গুগলে কম দামি টিকিট কাটতে যাইবেন, এ ধরনের আজে বাজে সাইট রিফার করবে। এখন কথা হচ্ছে কি, গুগল কেন রিফার করতেছে? গুগলকে তারা টাকা পে করতেছে যে আমাদের সাইটগুলো সামনে দেখাও। এখন গুগল হচ্ছে টাকার জন্য তারা কি চিটিং করতেছে বা কী করতেছে সেটি দেখবে না, তারা এটিকে স্পন্সর করে। আপনি যখন গুগলের ভিতরে সার্চ করবেন এই সাইটটিকে সামনে দেখাইবে এবং এই সাইটের থেকে আপনি যখন টিকিট কাটবেন আপনার সম্পূর্ণ টাকাটাই জলে যাবে। তো টাকা কিন্তু একটা টিকিট 1 টাকা 2 টাকা না, বর্তমানে বাংলাদেশের টিকিটের মূল্য হচ্ছে 1 লক্ষ প্লাস। তো আমরা অনেকেই এই সস্তা 70,000 60,000 টাকা দিয়ে কাটতে গিয়ে এ ধরনের বিপদের সম্মুখীন হচ্ছে। আমি নিজেও সেটির ভুক্তভোগী, যাতে আপনারাও যাতে এ ধরনের ভোগান্তিতে না পড়েন সেটি আমি আপনাদেরকে তার জন্যই ভিডিওটি তৈরি করা। এবং আমি তাদেরকে যখন এয়ারপোর্টে যাই এই টিকিটটি দিয়ে তারা বোর্ডিং পাস দেয় নাই এবং বোর্ডিং পাস কেন দেয় নাই সেটি সম্বন্ধে আমি আরও তথ্য যাচাই করে আপনাদেরকে জানাইব। এবং আমি তাদেরকে রিফান্ডের অপশনটি অন করছি, তারা বলছে যে এটিকে তারা কোনো রিফান্ড করবে না। তো যার জন্য আমি তাদেরকে অনেকবার বলছি, দেখো আমার তো কোনো ভুল নাই, আমি তোমাদের থেকে টিকিট কাটছি, এখন এই টিকিট দেওয়া আমি কেন আসতে পারবো না, আমি তো সম্পূর্ণ টাকা পে করছি। এবং তারা কন্টিনিউ আমাকে বলতেছে যে তারা রিফান্ড করবে না, এটি নন রিফান্ডেবল টিকিট। তো নন রিফান্ডেবল টিকিট ঠিক আছে, তবে আমি তো এয়ারপোর্টে আসছি সময় মতো, আমাকে কেন ফ্লাইট দিবে না? তো যার জন্য আমি তাদেরকে অনেক হুমকিও দিছি যে দেখো আমি একজন ইউটিউবার, আমি তোমাদের এগেনস্টে ভিডিও তৈরি করব এবং আমি পাবলিককে সতর্ক করব। তো যার জন্য আমি আসলে ভিডিওটি তৈরি করা এবং এই kiwi.com থেকে যাতে আমার কোনো সাবস্ক্রাইবার যাতে এখান থেকে টিকিট না কাটে সেটি আমি সর্বোচ্চ ধ্যান রাখবো। আমি সর্বোচ্চ কন্টিনিউ তাদের বিরুদ্ধে ভিডিও তৈরি করে প্রতিবাদ করব। আমি চাই আপনারা যাতে এ ধরনের যত জালিয়াতি কোম্পানি আছে সেগুলোর বিরুদ্ধে প্রতিবাদ করেন, যাতে অন্যরা একজন ভাই অন্তত সতর্ক হয়, সতর্ক হয়ে ওনার টাকা যাতে সেফ থাকে। আমরা শুধু এরকম কিন্তু আমি না, আমার মতো শত শত ভাই কিন্তু এ ধরনের ক্ষতিগ্রস্ত হয়েছে। অনেকে হয়তোবা ভিডিও তৈরি করতে পারছে না বা অনেকে এটি প্রকাশ করতে পারতেছে না। তবে আমি যদি আমার যে ভিডিওটি আমি এখন আপলোড দিব অন্তত 10 জন ভাই হলে দেখবে, 10 জন ভাই কিন্তু এখান থেকে সতর্ক হবে। আমার এই 10 জনের ভাইয়ের ভিতরে অনেকেই হয়তোবা এই ধরনের অনলাইনে টিকিট কেটে থাকে। আমি নিজেও অধিকাংশ সময় টিকিট কাটছি, এতে কোনো অসুবিধা ভোগ করিনি। এই সর্বপ্রথম এই kiwi.com এরকম একটা ফালতু সাইট থেকে টিকিট কেটে আমি নিজে অনেকগুলো টাকা ক্ষতিগ্রস্ত হয়েছি। একটা টিকিট না, দুইটা টিকিটের টাকাই আমি ক্ষতিগ্রস্ত হয়েছি। তো প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে আমি এটির কেন আমার টিকিটটি ফ্লাইট দিয়েছে না সেটি সম্বন্ধে আরও তথ্য কালেক্ট করে আমি আপনাদেরকে সুন্দরভাবে উপস্থাপনা করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে খুব শীঘ্রই নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।